আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের ছোট্ট ছোট্ট সোনামণি যাদের ঘরে আছে, তো তাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু winter collection নিয়ে এসেছি। খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইনের কালেকশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে বাচ্চাদের ড্রেসগুলো সত্যি সত্যি অসাধারণ, মানে দেখতে এত ভালো লাগে যে ছোট ছোট বেবিদের ড্রেস আপ বলেন বা বিভিন্ন অ্যাক্সেসরিজ বলেন, সত্যি এগুলো নজর কাড়া। আর আমার এই ভিডিওতে আপনারা যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সবগুলোই খুবই কোয়ালিটিফুল, আর প্রাইসটা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে, খুবই সুন্দর। আর যাদের বাসায় ছোট্ট সোনামণি আছে তাদের জন্য আজকে তো এই ভিডিওটা একদমই বেস্ট একটা ভিডিও, কারণ সবগুলো কালেকশন এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস প্লাস আরও জাম্প স্যুট, বাচ্চাদের শীতের জাম্প স্যুট, দেন আরও অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন। তাই একটু প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। সো ভিউয়ার্স, আমার এই ফুল ভিডিওটা দেখার পরে আপনাদের যদি কোনো প্রোডাক্ট ভালো লেগে থাকে, যদি কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। তাই প্লিজ প্লিজ যেটাই পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি একটু প্লিজ কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, baby কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ প্লিজ একবার হলেও চ্যানেলে ভিজিট করবেন, আর ভিডিও শেষে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।